আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই তো দেখেন, একটু সেমাই, সন্ধ্যার নাস্তা কিন্তু রেডি করতে হবে। অন্য কিছু যাই করি না করি সেটা হইছে পরে, কিন্তু সন্ধ্যার নাস্তাটা রেডি করতে হবে। তো আর কি, এখন একটু সেমাই নিয়ে আসলাম, নিচে থেকে যাই। তারপরে এখন একটু বললাম ভাবি যে একটু সেমাই রান্না করে দিই ছেলেদেরকে। আর একটা বাবা লক্ষ্মীপুরে, আল্লাহ সবাই সব জায়গায় ভালো রাখে, সেই সাথে আমার ছেলেটাকেও ভালো রাখে। দশের সাথে আল্লাহ আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। তাই আর কি আমি সেমাইটাকে মোটামুটি বসাই দিলাম। এখন একটু এই যে বাদাম কুচে নিলাম, একটু বাদাম দিয়ে দিই, তাহলে হয়তো একটু খেতে ভালো লাগবে। এই তো। সকালবেলা নাস্তা যেরকমই হোক না কেন, সন্ধ্যার নাস্তা কিন্তু দরকার সবার। আর অল্প খাবে তারপরও। আর আজকে কোনো কিছু রান্না করলাম না, কারণ শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য আর কিছু রান্না করি নাই। আর মুরগি ছিল ছেলের, হয়ে গেছে মোটামুটি, তার জন্য এখন বললাম যে না, সন্ধ্যা একটু সেমাই করে নিই, ওরা একটু মজা করে খাবে, আল্লাহ খাওয়াইলে। এই তো দেখেন, সেমাইটা রান্না শেষ করলাম। আর এখানে আমি চাও বসাই দিলাম। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।